Good night. সবাই অবাক হচ্ছে, অপর্ণা নাইট দিয়ে কি ব্লগটা শুরু করলো রে বাবা। আজকে একটু অন্যরকম ভিডিও, ঠিক আছে? ভিডিওটা দেখতে দেখো, তোমাদের ভালো লাগবে যে গুড নাইট দিয়ে অপর্ণা ভিডিওটা কেন শুরু করলো। ছোটোদের ভালোবাসা, বড়দের প্রণাম, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার নাইটটা স্টার্ট করলাম। তো নাইটটা আদৌ কি নাইটটা স্টার্ট করলাম না ভিডিওটা কী ধরনের হতে চলছে, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করো না। আর প্লিজ করে রিকোয়েস্ট করে বলছি একটু অ্যাডস ভিডিওটা দেখে দিও, ঠিক আছে? তো চলো আর ভিডিওটা দেখতে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো দেখো এখানে আমি কতিলা ভিজিয়ে দিলাম, কতিলাটাকে ধুয়ে ভিজিয়ে দিলাম। ওখানে হচ্ছে মিজরিটা আলাদা করে ভিজিয়ে দিলাম। তো কারণটা অনেক অনেক কিছুই আছে, সেই জন্য আলাদা করে ভিজিয়ে দিলাম। রাত্রে ওয়েদারটা একটু দেখে নাও, গুড নাইটের ওয়েদারটা। তো ওখানে ছোলার ডাল ভিজিয়ে দিলাম, আর না চানা মটর ভিজালাম, আর হচ্ছে খেঁচড়ের ডাল ভিজালাম। এখানে দেখো মর্নিং হয়ে গেছে। Good morning, welcome back to my channel Aparna নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তো পেয়ারি বন্ধুরা বলো কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমি ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। তো দেখো এখানে দুটো লাড্ডু দেখছো, ওটা হচ্ছে নিচের বোন পুচকু বাবুটার মা হচ্ছে। তো তোমরা জানো, তো সবাই এখন আর নাম উল্লেখ করে দেখাতে পারছি না, তো সবাই জানো, তো দেখতেই পাবে ভিডিওতে। তো রাত্রি যেতে মটর ভিজিয়েছিলাম, সেটার একটু মানে ঘুগনি না, ও নর্মালভাবে পেঁয়াজ সব কিছু কাটাকুটি করে সেদ্ধ বসিয়ে দিয়েছি মুড়ি খাওয়ার জন্য। এখানে দেখো শরবত দিচ্ছে, রাত্রে কতিলায় ভিজিয়েছিলাম, তো সেটা শরবতটাই দেওয়া হচ্ছে সবাইকে। তো শরবত খাওয়ার পরে বিস্কুট, তো সব কিছুটাই লেগে থাকে। বললাম আমার বাড়িতে এরকমই চলতে থাকে, পেট ঠান্ডা পেট গরম, তো এরকমই হতে থাকে। তো শরবত ওখানে দেয়া দিয়ে চলছে, এখানে চা বসিয়ে দিয়েছি। সকাল টাইমটা প্রচণ্ড পরিমাণে বিজি থাকি, প্রচণ্ড মানে কি বলবো, প্রচণ্ডটা একটা প্রচণ্ড বললে কমই হবে, তো খুবই ব্যস্ত থাকি। তো ওখানে লাড্ডুটা পুচকু মায়ের মা মন্দিরে গিয়েছিল, সে ওই লাড্ডু দিয়ে গিয়েছিলো সকাল সকাল, ওটা তখন বলতে বলতে অফ হয়ে গেছিলো। তো ওখানে সকাল সকাল খাওয়া দাওয়া করে নিলাম। এই যে দেখলাম, এই যে দেখছো গাড়িতে করে মানে টোটোতে করে আসলাম স্কুলে। তো ছেলের পরীক্ষা, স্কুলের বিল দিতে হবে, সব কিছুটাই আমাকেই মানে মেনটেন করতে হয়, আমাকেই ম্যানেজ করতে হয়। তো সেই জন্য আসলাম স্কুলে। তো স্কুলের বিল দিয়ে দিয়েছি, এবারে বাড়ি যাওয়ার পালা। তো চলো ছেলেকে দেখিয়ে দিই ওর ছেলে কী করছে। তো দেখো বন্ধুদের কাছে বলেও আর আসছে না, মা ক্যামেরা করছে, আমি একটু অল্প করে লুকিয়ে ক্যামেরা করে নিলাম। তো ওটা সবসময় হয়ে ওঠে না, তো স্যারেরা ম্যামেরা থাকে, আমি নিজে ক্যামেরা করতে খুবই মানে লজ্জাই লাগে, তো সেই জন্য লুকিয়ে একটু ক্যামেরা করে নিলাম। তো চলো আমার এটা এটা কিন্তু বাড়ির সামনে না, এটা একটু অনেকটাই দূর, তো আমি টোটোতেই যাবো। তো একটু হাঁটাহাঁটি করছি, টোটোটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য হাঁটাহাঁটি করছি, তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো চলো দেখতে থাকো, আমি ক্যামেরা করছিলাম, ওই স্টুডেন্টগুলো আমার দিকে তাকিয়েছিল, হাসে হেসে হেসে কী বলছিলো, তো সেই জন্য আমি ওদেরকে একটু ক্যাপচার করে নিলাম। তো সামনাসামনি টোটো পাচ্ছি না, তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, বাড়িতে গিয়ে কথা হচ্ছে কি হলো না হলো। হ্যাঁ দেখো বাড়িতে এসে গেছি। তো আমি কিছু বলছিলাম বাড়িতে এসে, তো ওই পুচকু বাবুটা এমন চেল্লাচ্ছিল, চ্যাঁ প্যাঁ প্যাঁ করছিলো, হাসছিল, চেল্লাচ্ছিলো, সেই জন্য আমি কথাটা মিউট করে দিলাম। মিউট করে দিয়ে তো চলো কি মানে স্কুলের বিল টিল দিলাম। তো বাজারে টুকটাক কাজ ছিল, কাজগুলো করলাম। তো সকাল সকাল তো সবাইকে টিফিন টিফিন খাইয়ে দিয়ে গিয়েছিলাম, আমিও টিফিন করে গিয়েছিলাম। তো না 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 টিফিন করিনি, চা বিস্কিট আর শরবত খেয়ে গিয়েছিলাম। তো খাবো মুড়ি, তো বেশি বেলা হয়নি। মাকে বলছিলাম মা আপনাকে খেতে দিয়ে যাই, মা বললো না না তুমি আসো না। আমি বললাম বিল দিতে যাচ্ছি, স্কুল গেলে দেরি হবে। বলছো না যাও না, তো দেরি তুমি আসলেই খাবো। যাক দেরি হয়েছিল না, তো সাড়ে দশটা পৌনে এগারোটা এসে গিয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করলাম, মা আমি সবাই তো খেয়ে চলে গেছে। এখানে দেখো দুপুরে লাঞ্চ মেনুর জন্য কী কী করেছি। তো একদম মানে নর্মাল বলতে কি নতুন খাবার। তো মা মাকে বললাম যে একবার খেয়ে দেখুন না কি অবস্থা কি হয়। তো মা উচ্ছে দিয়ে মাছের ঝাল করেছিলাম। তো মা বলে এটা তো নতুন খাবার, আমি তো উচ্ছে দিয়ে মাছের ঝাল কখনো খাইনি। তো যাক মা খাবার পরে কি বলেছিল সেটা তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো এখানে দেখো, তো এখানে কলা ভাজা বসিয়ে দিয়েছি। এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝাল। আমি উচ্ছে দিয়ে ঝাল করলে আলু দিই না, তো মায়ের জন্যই দিলাম আলুটা, যে ভাবলাম যে উচ্ছে দিয়ে মাছের ঝালটা যদি না খায়। তো যা খেয়েছিল, বললো হ্যাঁ ভালো লাগছে নতুন খাবার। তো খেয়ে বললো ভালো লাগছে উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর না হলে আমি করি যে উচ্ছে দিয়ে মাছের ঝাল করি মাঝে মাঝে, যখন আমার মানে বড় মশাই খেতে পছন্দ মনে হয় তখন বলে যে উচ্ছে দিয়ে মাছের ঝাল করবে, তখনই করি। যাক মানে একটু আলু দিলাম যাতে মা মা খেতে ভালোবাসে, মা খেতে পছন্দ করে। তো যাই হোক রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, পুরো রেসিপিটা শেয়ার করলাম না, যদি তোমরা কেউ বলে থাকো তাহলে পুরো রেসিপি শেয়ার করবো। তো ছোট্টর মধ্যে ব্লগটা দেওয়ার চেষ্টা করছি। যখন দুপুরে লাঞ্চ মেনু কী কী করলাম দিয়ে গেলে কলা ভাজা আর হচ্ছে উচ্ছে দিয়ে আলু আছে মাছের ঝাল। এখানে দেখো তাল, তো দুটো তাল নিয়ে এসেছে। এই তালটা না দু তিন দিন আগে নিয়ে এসেছিলো, খুবই শক্ত ছিল, একদম খুবই কাঁচা ছিল। তো বৃষ্টির বাজার, সেজন্য নরম হতে একটু সময় লাগলো। তো দু তিন দিন পরে এটা আমি জুড়ে নিচ্ছি। আমার জুড়ার বলতে কিছুই সেভাবে নেই, তো আমি এটা দিয়েই কাজ চালিয়ে নিই, একটু সময় লাগে, তো এটা দিয়ে কাজ চালিয়ে নিই, যা হয়ে যায়। তারপরে আমি একটু মানে আটা চালুনি দিয়ে ঠিকঠাক করে নিই, যাই হোক করে সুনমা ঠিকঠাক করে ব্যবস্থাটা করে নিই। তো যাই হোক চলো, তো তালটা ঘুরে নেওয়া যাক। তো তালটা দেখো এইভাবে আমি আটা চালুনিতে মানে ঠিকঠাক করে নিচ্ছি তালটা, মানে তালের মধ্যে যে লোম টোমগুলো থাকে না, তালের যে চুলের মতোগুলো থাকে না, ওগুলো ঠিকঠাক মানে বেরিয়ে যাবে। আর বেশি সিজনের তাল, মানে তাল তো ইন্ডিয়ার সবাই খাওয়া দাওয়া করে নিয়েছো, আর নেপালে তো লাস্ট লাস্ট করেই পাওয়া যায়। যাই হোক আমি ভেবেছিলাম তালটা পোকা হবে, যাই হোক তালটা পোকা হয়েছিল না। আর মানে যাই হোক অল্প কিছু তাল ছিল, ওটাকে কিছু ব্যবস্থা করব। তো এটা আজকে আর করবো না, এটা হচ্ছে তালটাকে করে গরম টরম করে রেখে দেবো, ঠিক আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ওটা আমি ঠিকঠাক করে নিই। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, ভিজিট করছো, সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, করে অল ঘন্টিটা বাজিয়ে দাও। এতে করে কী হবে, আমার নিত্য নতুন ভিডিওটা তোমাদের কাছে আসবে।
আগে পৌঁছে যাবে। আর এখন পুজোর বাজার বুঝতেই পারছো, আমার বাজারে মানে মার্কেটের আওয়াজ একটু উঠবেই পাবেই, মার্কেটের আওয়াজ কিছু করার নেই, যেহেতু রোডেই বাড়ি তোমরা সবাই জানো। তো সেই জন্য আর কিছু মানে যখনই দিই রাতে ভয়েস দিই, দিনে ভয়েস দিই, যখনই যাই ভয়েস দিই না কেন তো একটু আওয়াজ যাবেই। আর এখন প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, আমার নিজের ভিডিও ঠিকঠাক দিতেও পারছি না, এখন পরিষ্কার পরিচ্ছন্ন পালা চলছে, বুঝতেই পারছো। তো সবাই রুম ক্লিন করছো নিশ্চয়ই, আমিও করছি, তারপরে তো সংসারের একটু কাজ বাজ আছেই, বুঝতে পারছো। তো দেখো এখানে সন্ধে হয়ে গেছে, ছেলে বললো আমি সন্ধে প্রদীপ জ্বালবো, তো জেলে দে। তো ওই সন্ধে প্রদীপ জ্বালছে আর ধুনো দিচ্ছে, ওই জন্য একটু আগুন দগদগ করছে। তো একটু তোমাদের সঙ্গে ক্যাপচার করে নিলাম। এখানে দেখো আমটা হচ্ছে মানে বসিয়ে দিয়েছি গরম করতে, ওখানে চা বিস্কুট, মাকে একটু চা বিস্কুট করে দিচ্ছি। তো মায়ের সাথে সাথে আমি একটু খেয়ে নেবো। ছেলেকে বললাম খাবি, ও বললো না খাবো না। তো আমি আর জিদ করলাম না, তো ওকে একটু মুড়ি মাখিয়ে দিলাম। তো মা আমি চা বিস্কুট খেলাম। তারপরে চলো তোমাদেরকে নতুনত্ব কিছু একটা খাবার শেয়ার করব। তো নতুন মতো নয়, তো আদৌ নতুন না, তো আমি আমি কীভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রত্যেক দিন রেগুলার মানে ডেলি ব্লগের সঙ্গে সঙ্গে একটু তোমাদেরকে মানে রেসিপি দেওয়ার শেয়ার মানে শেয়ার করার চেষ্টা করি। তো এখন দেখো পুজোর বাজার, তো সেই জন্য তো ঘটস্থাপনা হবে, তো এক দুদিন পরে ঘটস্থাপনা হবে, তো দেখতেই সেই জন্য এখন ঠাকুর টাকুর বিক্রি হচ্ছে। তো চলো দেখতে থাকো, এখন পুজোর বাজার তো দেখতেই পাবে, গম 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 করবে চারিদিক। আর হচ্ছে তো দেখো ওখানে চা বিস্কুটটা খেয়ে নিলাম। এখানে দেখো পটলটা নিয়ে নিয়েছি, আর ওখানে যে রাত্রে ডাল ভিজিয়েছিলাম খেসারির ডাল, তো ওটা দিয়ে কিছু একটা করবো রেসিপি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এক হাতে কাজ বুঝতেই পারছো, তো এভাবেই চালিয়ে নিতে হচ্ছে। আর এখানে দেখো ডাল মানে ডালটা উঠে নিয়েছি, এখানে আমি ডালটা বেটে নিয়েছি, আর এখানে চা মানে পটলটা ছুলে নিয়েছি, মানে ছিলকাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে ওই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো এতে করে পকোড়াটা ভালো হয়। পকোড়া কিন্তু আমি অন্যরকমভাবে করে থাকি, আজকে যেভাবে করছি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওখানে দেখো বরমশাই এসে গেছে, তো কাজের বাজার এখন খুবই খারাপ, তো বরমশাই এখন প্রায় বাড়িতেই থাকে, তো কাটাকুটি করে দেয়, রান্নাবান্না করে দেয়, একটু রান্নাবান্না থেকে হেল্প করে। তো যা কাটাকুটি করছে বললাম করতে হবে না, তুমি টিভি টিভি দেখো আমি করে নেবো, না বললো না তুমি দেখা করছো কেন, আমি করে দিচ্ছি না। তো দেখো এখানে পটলটা আমি গ্রেটার করে নিলাম। তো আর ওখানে পটল আর ওখানে খেসারির ডাল, খেসারি ডালের সঙ্গে দুটো লঙ্কা পিষে নিয়েছিলাম, তো লঙ্কা আর পেঁয়াজ আর হচ্ছে লং মানে হলুদ পাউডার আর একটু লঙ্কা পাউডার আর জিরে, কালা জিরে সাদা জিরে সব কিছু মিক্সড করে তো ওটা আমি পকোড়া বানাবো। পকোড়াটা পকোড়াটা বানিয়ে কিন্তু সবজি করবো। পকোড়াটা এত সুন্দর টেস্ট হয়েছিল না, মা খেয়ে বললো দারুণ দারুণ হয়েছে। তো মা বললো দেশের বাড়িতে পটলই খেয়েছি কিন্তু পটলের পকোড়া খাই না। তো যা ভালো লাগলো, মা ভালো বললো। তো এখানে দেখো পকোড়াগুলো আমি ভাজতে বসিয়ে দিচ্ছি।
দেখো কথা বলতে বলতে এখানে আমার পকোড়াগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। কিছুটা কিছু মানে গরম গরম খাওয়া হবে সন্ধ্যেতে, আর কিছুটা হচ্ছে রাত্রে ডিনার মেনুর জন্য রাখা হবে। তো এগুলো শুধু খেতেই ভালো লাগে, সবজি তো ভালো লাগেই লাগে, শুধুও খেতে ভালো লাগে। তো সেই জন্য গরম গরম তাড়াতাড়ি করছিলাম, এটা তাড়াতাড়ি করছিলাম। তো সবাই মিলে চারটে পাঁচটে করে খেয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে রাত্রে ডিনারের জন্য রেখে দিয়েছিলাম। তো খেলে তো খাওয়া হয়ে যেত, তো ভাবলাম যে ডিনারের জন্য রেখে দিই, রাত্রে আবার কী রান্না বান্না করবো, তো সেজন্য ডিনারের জন্য রেখে দিয়েছিলাম। তো চলো ডিনার মেনুতে কী কী করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর পুজোর বাজার বলে কথা, তো অনেক কিছুই দেখানোর আছে, পুজোর মার্কেটিং, শপিং, কে কী গিফট দিল, অনেক কিছুই দেখানোর আছে। এখানে দেখো খাচ্ছে সবাই মিলে, মা ছেলে তো বড় মশাই, তো সবাই মিলে বসে খাচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, হাসি করতে হচ্ছে। আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো আমি যাচ্ছিলাম ওই দিকের দিকে, যাই হোক খাচ্ছে, ওটা একটু দেখিয়ে দিলাম। পুরোনো বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, যারা সবদিন পাশে আছো পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর মানে কেউ এই প্ল্যাটফর্মটায় কেউ কোনো দিনও একা এগিয়ে যেতে পারে না, বারবার বলি তো পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। এই মুহূর্তে কারো মানে লাইভগুলো জয়েন করতে পারছি না, প্রচণ্ড চাপের মধ্যে আছি, তারপরে রুম সাফ টাপের ব্যাপার আছে, পুজো পাঠ চলে এলো সেই জন্য। তো যাই হোক চলো, এখন একটু ব্যস্ততার মধ্যে আছি বলেই আমি কারো লাইভগুলো জয়েন করতে পারছি না, ঠিক আছে। এই নয় এটা ভেবে নিও না যে অপর্ণা তোমাদের ভুলে গেছে, কারো সাপোর্ট মানে সবার সাপোর্ট নিচ্ছি, সাপোর্ট দিচ্ছি না, এটা ভেবে নিও না, ঠিক আছে। আর এখানে দেখো এই পুচকু সোনা মাটা হচ্ছে একটু খেলাধুলা করছিল, তো রুমের মধ্যেই ছিল, সেই জন্য আমার এখান থেকে আটা মাখানো হয়ে গেছে, তো রুটি হবে আর ওই যে ওটা সবজি বানাবো। তো রাত্রে ডিনার মেনু দেখতেই পেলে, তো ওটাই ডিনার। তো এই রেসিপিটা হয়ে গেছে একদম হালকা পাতলা। তো কাঁচা লঙ্কা পিষে, কাঁচা লঙ্কা জিরে পিষে করলাম। তো রাত্রি খাবার, আর মাকে বেশি তেল মশলা দিই না, রিচ খাবার করিও না। তো ডিনার মেনু তোমাদেরকে দেখালাম। এতটা সময় যারা ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখলো তাদেরকে অনেক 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 ভালোবাসা, যারা স্কিপ করে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন, নতুন কোনো ভিডিও বা রেসিপি বা পুজোর মার্কেটিং, শপিং, এইসব নিয়ে এখন ভিডিও সবার চলছে, তো আমাকে এইভাবেই দেখাতে হবে। তো কম বেশি আমি আর সেভাবে না পারলেও যে যতটা যা হবে সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো আবার আসছি, tata, bye, thanks for watching, Radhe Radhe, good night, সবাই ভালো থেকো।